Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল বরের সাথে ভিডিওটা শুরু করছি। তো আজকে বসেছি আমি ক্লাস করতে। তো অনেক দিন ক্লাস করা হয়নি নানান রকম ব্যস্ততায় থাকার কারণ। আর এখন যেহেতু একটু ফ্রি হয়েছি সেই জন্য বসে পড়েছি। আর আজকে আর আমার ফোনে করলাম না, আজকে ওর ল্যাপটপ দিয়েই করলাম, সেই জন্যই ও আমাকে হেল্প করে দিচ্ছিলো। আর এদিকে আমরা সবাই ব্রেকফাস্টের টেবিলে একটু বসে পড়লাম। একটু তাড়াতাড়ি আজকের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, পরে আবার পড়তে বসবো। তো আজকের মতো ব্রেকফাস্ট কমপ্লিট করে আবারও বসে পড়েছি। এবারে ঘন্টাখানেক পড়ার পরে স্নান টান করব। আর ঝুমা পিসিও চলে এসেছে। এখন ঘড়ির কাঁটায় 10টা মতো বাজে। ইনি রান্নাবান্না শুরু করে দিয়েছেন অলরেডি। তো এনার সাথে কিছুক্ষণ আর কি বক বক করে রোদের দিকে যাব।
পড়াশোনা শেষ করে একটু বাইরে এসে বসলাম। আর এখানের বাইরেটা এতটাই আরাম, কেন কি রোদটা এসে পড়ে। অবশ্য বেশিক্ষণ এখানে রোদটা থাকে না, সামনের দিকে রোদ থাকে, বেশ সুন্দর। তবুও এতটাই খোলামেলা জায়গা, কি ভালোই লাগে। তো একটু বসলাম, তারপরে যাব স্নান টান করতে আর কি।
তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণেই আজকে একটু শাড়ি পরলাম, সাথে সাথে আজকে আলপনাও দিচ্ছি। আসলে আমার মাই দিচ্ছিল আলপনা, কিন্তু আমি ভাবলাম যে অনেক দিন তো আলপনা দিইনি, আজকে দেওয়া যাক, এই বাড়িতে প্রথম। তো যেমন ভাবা তেমন কাজ, তেমনি মতে আমি আলপনা দিচ্ছি। মা এদিক থেকে ক্যামেরা করছে, আর বুঝতেই হয়তো পারছো ছাওয়াতে। তো যাই হোক, ঘরটা অনেকটাই বড়, তো আলপনা দিতে অনেকটাই টাইম লাগবে। তো চলুন দেখুন কীরকমভাবে আমি আলপনাগুলো দিই।
আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা তো দেখতেই পেলেন আমি আলপনা দিচ্ছিলাম, আর আমার মা ভিডিও করে দিচ্ছিল। আর একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই জন্য আজকে আলপনাও দিলাম আর এদিকে শাড়িও পরলাম। তো আলপনাগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
আর ভাবলাম যে একটু আলতাও পরা যাক, তো সিম্পল ডিজাইন করে একটু আলতাও পরে নিলাম। এরপরে যাব লাঞ্চে। দুপুর 1টা মতো বাজে, এখন হয়ে গেছে লাঞ্চের টাইম। আর আমরা এখন লাঞ্চে বসবো। আর মা ওদিকে তরকারি পাতি সমস্ত কিছু গরম করছে, আর আমরা সব কিছু আর কি টুকটুক করে নিয়ে আসবো। তো চলুন তাহলে সার্ভ করা যাক আজকের খাবার দাবার।
টোটোর উপরে পেছনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে।
ঠাকুর নিয়ে যাচ্ছিল, তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখন চা নিয়ে বসেছি।
শাশুড়ি বৌমা দুজনে মিলেই চাটা খেয়ে কিছুক্ষণ গল্প সল্প করলাম। আর এখন চলে এসেছি এখানে। আর এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যা 7টা মতো বাজে। কালকে সকালে একটা জায়গা যাব, তো তার জন্যই আর কি জামা কাপড় রেডি টেডি করে রাখতে হবে, যেহেতু খুবই সকালে বেরোবো সেই জন্য আর কি। আর আজকে ভাবছি ডিনারটাও তাড়াতাড়ি করে ফেলবো। ভিডিওটা তো বেশি বড় করছি না, কেন কি সকালে যেহেতু উঠতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।